সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel K R daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আবারও আপনাদের মাঝে। আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথেই থেকে যাবেন বন্ধুরা। তো এই তো বন্ধুরা, এখানে কিছু বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের ভাই আজকে দুপুরে বাজারগুলো নিয়ে আসছে, তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি। তো এখানে কি সুন্দর একটা বাঁধাকপি নিয়ে আসছে, আর এখানে বেগুন নিয়ে আসছে, তারপর কাঁচামরিচ নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে, তো আর কি আলু নিয়ে আসছে, নতুন আলু। আর আলুগুলোর মধ্যে অনেক মাটি ছিল, এগুলো ধুয়ে রাখতে হবে, সেই জন্য আমি প্যাকেট থেকে খুলি নাই, একবারে বেসিনের মধ্যেই সুন্দর করে ধুয়ে তারপরে ঝুড়ির মধ্যে টুকরির মধ্যে রেখে দিব। তো এই তো দেখেন নতুন আলুর মধ্যে কিন্তু অনেক মাটি, আর নতুন আলু কিন্তু মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো পেঁয়াজ দেখেন, এখানে পেঁয়াজ নিয়ে আসছে, এখনও কিন্তু পেঁয়াজের দাম কমে না, পেঁয়াজের দাম দেড়শো একশো আশি টাকা কেজি। তো এই তো বাঁধাকপি নিয়ে আসছে, আর আজকে আপনাদের সাথে আমি বাঁধাকপির পাকোড়া শেয়ার করব। তো সেই জন্য আমি বাঁধাকপি আপনাদের ভাইয়াকে দিয়ে নিয়ে আসলাম। তো এখানে কাঁচা মরিচ, তো মরিচগুলো আমি ডাঁটগুলা বেছে নেব, তারপর সুন্দর করে একটা কাটোরার মধ্যে রেখে ফ্রিজে রেখে দিব। তো এই তো বাঁধাকপির আমি উপরের যে ইয়েটা থাকে ওইটা আমি ফেলে দিব, কারণ ওইটা দরকার লাগে না। আর পাকিস্তানে কিন্তু পুরো বছরে বাঁধাকপি ফুলকপি এগুলো পাওয়া যায়, অথবা ইয়ে করে রাখে। তো এখানে মেয়েটার বড় মেয়েটার জ্বর আসছে, তো মেয়েটার জন্য কিছু আলুর চিপস ভেজে দিচ্ছি। ও বলছে কিছু খায় না, আলুর চিপস খাবে, তো সেজন্য এখানে কিছু ওর জন্য আলুর চিপস এভাবে ফ্রাই করে দিচ্ছি। এই তো বন্ধুরা, আমি এখানে বাঁধাকপি এভাবে কেটে নিয়েছি একদম ইয়ে করে। বাঁধাকপিটা কিন্তু আপনারা এভাবে লবণ দিয়ে একটু দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো আমি দেখেন এভাবে লবণ দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো যেন ইয়ে হয়। কি সুন্দর দেখেন যে পানি ছিল, ওই পানিটা ছেড়ে দিয়ে একদম নরম হয়ে গিয়েছে। এখন আমার বানাতে বেশি একটা অসুবিধা হবে না। তো দেখেন এই তো আমি এই যে যে পানিটা ছিল এটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে হাত দিয়ে আমি আরেকটু কচলিয়ে নিব যেন ভালোভাবে এটা নরম হয়। তো এর মধ্যে আমি কিছুটা সবজি অ্যাড করে দিব, যেমন এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি, আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, এই তো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আর যেহেতু এখন বাঁধাকপির সিজন, আপনারা এই যে বিকালের আড্ডা চায়ের সাথে কিন্তু এভাবে বাঁধাকপি পাকোড়া খেতে পারেন।
বাধাকপির পাকোড়া কিন্তু অনেকে পছন্দ করে না, যেমন আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তো আজকে এভাবে আমি বানিয়ে দিয়েছি, মাশাআল্লাহ দেখলাম ও সবগুলাই খেয়েছে মজা করে। তো এখানে আমি হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, এবং এখানে আমি চিলি ফ্লেক্সটা অ্যাড করেছি, জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছি, আর মরিচের গুঁড়াটা আমি সামান্য একটু অ্যাড করেছি। তো এ দেখেন হাত দিয়ে এভাবে আমি সবগুলো একসাথে অ্যাডজাস্ট করে নিব। তো এখানে কিন্তু অবশ্যই বেসন দিতে হবে। আর আমি একটি ডিম দিয়ে দিলাম, ডিমটা দিলে এটা মুচমুচে হবে, তো সেই কারণে। আর এটা কিন্তু বাঁধাকপি ভাজার সময় হয়তো বা ভেঙে যাওয়ার ইয়ে থাকে, তো সেই কারণে আমি একটা ডিম দিলাম যেন এটা খেতে খুবই ক্রিপসি হয়। তো এই তো বন্ধুরা দেখেন এভাবে আমি মেখে নিলাম। একদম লবণটা যে দিয়েছিলাম লবণের কারণে কিন্তু বাঁধাকপিটা একদম নরম হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছু তো বেসন অবশ্যই অ্যাড করতে অ্যাড করতে হবে, বেসন অ্যাড না করলে তো এটা ভাজার সময় ভেঙে যাবে। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকলে আপনারা কিন্তু এভাবে আটা দিয়েও এটা করতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু এতটাই মজাদার যে শীতকালীন সব কিছুই fresh fresh সবজি দিয়ে যেহেতু করা হয়। দেখেন এখনই কালারটা কত সুন্দর লাগছে, এই যে দেখেন বন্ধুরা। তো এর মধ্যে কিন্তু আমি সামান্য একটু আরেকটু পানি দিয়ে দিলাম, পানি অ্যাড না করলে এটা ইয়ে হবে না, ব্যাটারটা ভালো হবে না। তো এই তো সামান্য পানি অ্যাড করে অবশ্যই তো দিতে হবে। প্লিজ বন্ধুরা আমার লাইকের সংখ্যাটা কিন্তু অনেক কম আসে, তো প্লিজ যারা যারা লাইক দিয়ে ভিডিও দেখেন না, প্লিজ লাইক, ছোট্ট একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে দিবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা একটু রসুন পেস্ট দিবেন, তারপর হচ্ছে চিলি ফ্লেক্সটাও আমি দিয়ে দিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য, কারণ পাকোড়া ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো এটা কিন্তু আসলে আপনারা এভাবেও বিকালের আড্ডা খেতে পারেন, অথবা ভাত দিয়েও কিন্তু খাওয়া যায়, মুড়ি দিয়ে মেখেও কিন্তু খাওয়া যায়। তো দেখছেন ফ্রাই প্যানের মধ্যে হয়তো বা আপনারা বলবেন যে তেলটা এরকম কেন, এর আগে কিন্তু পাঁচ মিনিট আগে কিন্তু আমি এটার মধ্যে ও আলু চিপস ফ্রাই করে ভেজেছিলাম বাচ্চাদের জন্য, তো সে কারণে আমি তেলটা আর পরিবর্তন করলাম না। এটার মধ্যে আমি পাকোড়াগুলা ভেজে নিচ্ছি। তো এই তো ইনশাল্লাহ আমি যদি আজকের ভিডিওতে যদি আমার বিয়ে হয় তাহলে পরবর্তী ভিডিওতে আমি ফুলকপির পাকোড়া নিয়ে চলে আসব, যদি ভিডিওতে ভিউ হয়। ভিডিওতে তো আমাদের বেশি একটা ভিউ হতে চায় না। করা আছে একটা চ্যানেলের প্রতি এতগুলা ভিডিও, চ্যানেলটা ছাড়তেও খুব মায়া লাগে। যাই হোক, এটা থেকে ইনকাম আসুক বা না আসুক সেটা কোনো আফসোস না, যে মানুষের তো অনেক কিছুতেই অভিজ্ঞতা শিখে, অনেক কিছু দেখেই শিখে। তো অনেকে আপুদের কাছ থেকে অনেক কিছু শেখা হয়েছে ইউটিউবে এসে।
তো আমি এপিট ওপিট উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে একদম ভালো করে মুচমুচে করে ভেজে নিব। আর ইউটিউবে এসে অনেক কিছুই মাশাআল্লাহ যাক আলহামদুলিল্লাহ অনেক আপুদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি, অনেক আপুরে ভালোবাসা দিয়েছেন। আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ভালোবাসি। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আমার প্রিয় প্রিয় আপুরা যারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আপুদেরকে আজকেও আমার অনেক অনেক ভালোবাসা, সব সময় আপুদেরকে ভালোবাসা দিয়ে আজকেও দিলাম। তো এই তো বন্ধুরা হয়ে গিয়েছে। তো আমি এভাবে চিমটির সাহায্যে এরকম তেলটা ঝরিয়ে নিচ্ছি। আসলে আমরা সবাই জানি তেল খাওয়া ভালো না, তেল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আমি সবগুলা ভেজে নিয়েছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এরকম হয়েছে। আমি কিন্তু এটা বিকালে, আর আমার সবচাইতে কেন যেন পাকোড়া মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তারপরে এটা আমি কিন্তু মুড়ি দিয়ে খাবো। পাকিস্তানে কিন্তু মুড়ি পাওয়া যায়। এই তো বন্ধুরা দেখেন কেমন হয়েছে বাঁধাকপির পাকোড়া। এই তো যে যে উপাদান দিয়েছি এগুলো সব কিছু দিলেই কিন্তু বাঁধাকপির পাকোড়া অনেক মজা হয়। তা আপনাদের ভাইয়া বলেছিল বাঁধাকপির কি আবার পাকোড়া বানায় নাকি, মনে করে যে পালং শাক দিয়ে পাকোড়া হয়। আমি বলি যে বাঁধাকপির পাকোড়া কিন্তু অনেক মজা যদি ভালোভাবে বানানো যায়। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা। ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদের ভিডিও দেখি, আমার সামনে যাদের ভিডিও আসে ইনশাল্লাহ সবার ভিডিও আমি ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। ইনশাল্লাহর উপর আর কিছু নেই। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।